অনেকেই মনে করেন হুজুর এসেছে মনে হয় জামাতের হুজুর, হুজুর এসেছেন মনে হয় চরমোনাইয়ের হুজুর, হুজুর এসেছেন মনে হয় হেফাজতের হুজুর, হুজুর এসেছেন মনে হয় বিভিন্ন দলের হুজুর। আমি বলি না ভাই, আমরা জামাত, চরমোনাই, হেফাজত, আওয়ামী লীগ, বিএনপি নয়, আমরা আল্লাহর দলের লোক। কার দলের লোক বলেন? কার দলের লোক? আল্লাহর দলের লোক। কেন বলি? আজকে এখানে বাংলার জমিনে যদি আমার বিএনপির নেতারা বলেন আর মানব রচিত আইন চলবে না, বাংলার জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। আমার বিএনপির ভাইয়েরা যদি বলেন আল্লাহর আইন দিয়ে দেশ চলবে, তাইলে সেই বিএনপি করলে আমাদের কোনো অসুবিধা আছে নাকি? যদি আওয়ামী লীগেরা বলে আমরা আবার দেশে ফিরব, আমাদের ফিরতে দাও, আমরা দেশে ফিরে আর ডক্টর কামালের সংবিধান ৭২-এর সংবিধান নয়, আমরা আল্লাহর দেওয়ার সংবিধান তথা আল কুরআন দিয়ে রাষ্ট্র চালাবো, তাইলে আওয়ামী লীগের সাথে কি আমাদের দ্বন্দ্ব হবে? হবে। কিন্তু যদি জামাতে ইসলাম বলে যে আমরা ক্ষমতায় যেয়ে কার্ল মার্কসের নীতি এই দেশে প্রতিষ্ঠিত করব, তাইলে ওই জামাতের পিছনে কি যাওয়া যাবে? ডাক্তার শফিকুর রহমান যদি দাড়ি টুপির বিরুদ্ধে চলে যায়, তাইলে কি ডাক্তার শফিকুরের পিছনে স্লোগান দেওয়া যাবে? যদি এই সমাজে আপনার এলাকায় যারা প্রার্থী আছে ইসলামের নামে যদি অন ইসলামী কাজ করে, তাদের পিছনে কি ইক্তেদা করা যাবে? না, যাবে না। তার মানে আমাদের কথা হলো কোরআনের পক্ষে যেই লোক সে যে হয় হোক, আমরা তার পক্ষের লোক। ঠিক না বেঠে? কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, কোরআন নিয়ে চলে যারা তাদের সাথে চলি আমরা। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পরে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। এসেছে কি? শোনাবো, শোনাবো, এটা শোনাবো, এটা শোনাই মোনাজাত করি, কষ্ট হবে বাবা? হ্যাঁ, প্রবাসী বিদেশি আরো তো কত এখনো আমার যুবকদের জন্য একটা রেস। হ্যাঁ, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এরম যুবক আছে না নাই? পাবনায় গেলাম, একজন যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছি, প্রেম করার পরে ওই মেয়েটারে আমি ইসলামী বই পড়ালাম, কোরআন পড়ালাম, হাদিস পড়ালাম, পড়ানোর পরে আমি তারে নামাজি বানালাম, রোজাদার বানালাম, পর্দানশীলা বানালাম। এখন ওই মেয়ে আমার সাথে প্রেম করতে চায় না, ও গুনাহ কি হবে ওর? মানে ও কয় নম্বর গুনাহ পাবে অথবা কয় নম্বর জাহান্নাম, এরকম আর কি প্রশ্ন দিয়েছে যে ওর শাস্তি কি হবে, সহ্য না করে পারা যায়। আমি বললাম, বাবা খাল কেটে কুমির তো তুমি ডেকে নিয়ে এসেছো, খাল কেটে কুমির তুমি ডেকে নিয়ে এসেছো, কারণ তুমি যার সাথে লাইন মেরেছ, তারা যখন কোরআন পড়িয়েছ, ওই কোরআনের মধ্যে পড়েছে ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহেলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। এই আয়াত পড়ার পরে তোমার ওই প্রেমিকা কেমন করে তোমারে আর চেহারা দেখাবে, কথা কয় না। এরপরে তুমি ইসলামী বই পড়াইছাও, ফাতেমার জীবনী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, এইগুলো যখন পড়াইছাও, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন পর্দানশীল ছিলেন, মৃত্যুর সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ওগো আলী, তুমি আমার স্বামী, তোমার কাছে একটু অনুরোধ করি শোনো, আমার এই মৃত্যুর সময় আমি তোমার কাছে ওসিয়ত করে যাচ্ছি, আমি মারা যাওয়ার পরে দিনের আলোতে আমার জানাজা দিবা না, দিনের আলোতে আমার জানাজা দিবা না, রাতের অন্ধকারে আমার জানাজাটা দিবা। 2 নম্বর ওসিয়ত, আমার জানাজায় বেশি লোক ডাকবা না, অল্প লোক, ফরজে কেফায়ার নামাজ অল্প কয়েকজন পড়লে সবার আদায় হয়ে যায়, সুতরাং বেশি লোক ডাকবা না, অল্প লোক ডেকে জানাজাটা পড়বা। 3 নম্বর অনুরোধ হলো, আমাকে কবর দেওয়ার পরে, রাতের অন্ধকারে কবর দেওয়ার পরে আমার কবরটা নিশ্চিহ্ন করে দিবা, যেন পৃথিবীর মানুষ পরের দিন সকালে আমার কবরটা দেখেও না চিনতে পারে যে এখানে একটা কবর আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমার বেগম, এমন অনুরোধ কেন করলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আলী, আমি দুনিয়ার পরে এমন পর্দা করেছি, আমাকে কেউ কোনোদিন দেখে নাই আমি কেমন মোটা, কেমন চিকন, আমি কতটুকু উঁচু, কতটুকু লম্বা, কতটুকু খাটো, কতটুকু ভাইটা, এইটা পৃথিবীর কোনো মানুষ দেখে নাই। দিনের বেলায় যদি আমার জানাজাটা, আমার কাফন পরায় যদি আমার জানাজাটা দিনের বেলায় মানুষের সামনে আমার কফিনটা রেখে জানাজাটা পড়াও, এই মদিনাবাসী অনেকেই জেনে যাবে নবীর কন্যা ফাতেমা কেমন মোটা ছিলেন, কেমন চিকন ছিলেন, কেমন উঁচা ছিলেন, কেমন খাটো ছিলেন। আমি চাই না আমি মৃত্যুর পরে আমার এই বিষয়গুলো পৃথিবীর কোনো মানুষ জেনে যায়। আল্লাহু আকবার বলবেন না? 2 নম্বর, অল্প লোক ডাকতে বললাম এই জন্যে, বেশি লোক সমাগম করলে এটা অন্য কোনো আশঙ্কার কারণ হয়ে যেতে পারে। ওগো আমার স্বামী, অল্প লোক নিয়ে জানাজাটা পড়বা, বেশি লোক হইলে কোনো কোনো লোক আমার কফিন দেখে ফেলতে পারে, আমার লাশ দেখে ফেলতে পারে, এই জন্য অল্প লোকে জানাজা সারবা। আর 3 নম্বর কবরটা নিশ্চিহ্ন করে দিতে বললাম এই জন্যে যেন দুনিয়ার মানুষ কবরের আকারটা দেখেও না বোঝে আল্লাহর নবীর কন্যা সম্ভবত এতটুকু উঁচা না, এতটুকু লম্বা ছিলেন। পর্দা চিন্তা করা যায়?
আর এখনকার মেয়েরা চিন্তা করে কি করলি দেখানো যাবে, ব্লাউজ পরে এইখানে আবার ফুটো আছে না নাই? এই পিঠিতে কাটা একটা দড়ি বেঁধে থই সামনে উপরে আছে না? ও বাবা বাইকের পিছনে চড়ে যায়, আমি গাড়ি চালাই পিছনতে দেখি, ও বাবা জাত গেল জাত গেল বলো এখন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। আছে না নাই? পর্দা করতে হবে। আমি ওই যুবককে বললাম, এমন বই যখন পড়িয়েছ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তার জীবনে পর্দা কেমন করে মেইনটেইন করেছে, এইগুলো যখন পড়েছে ওই মেয়ে কি আর বেপর্দা হবে? আয়েশার জীবন পড়িয়েছ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন পড়িয়েছ, সুতরাং ওই মেয়ে পর্দা করা শিখে গেছে, নামাজ পড়া শিখে গেছে, তোমার সাথে আর প্রেম করবে না, করবে না, করবে না। এখন তোমার দায়িত্ব হলো যাই হোক করে যারে তুমি এতদিন ধরে চকি দিছাও ওইটা তাড়াতাড়ি ঘরে নিয়ে এসো। কথা কয় না, ওইটা তাড়াতাড়ি ঘরে নিয়ে এসো, এত গবেষণা করার দরকার নেই, বাড়িতে যাও, প্রস্তাব দাও। অনেক জায়গায় গেলে যুবকরা সিরকুট দেয়, হুজুর আমার আব্বা সামনে আছে, একটু নসিহা করবেন আমাদের যেন বিয়ে দেয়, কারণ শীতকাল এসে গেছে আর ভাল লাগে না। সত্য বলছি, তবে শীতকাল এসে গেছে ভাল লাগে না এটা বলিনি, এটা বলেছে যে হুজুর আব্বা সামনে বসা আছে, আমিও আছি, একটু বলবেন যেন আমাদের বিয়ে দেয়। নাম লিখেও দেয়। যুবকদের বিয়ের বয়স হইলে বিয়ের দরকার আছে না নাই? বিয়ের বয়স হয়ে যাবে, বিয়ে দিবেন। যারা বলেন প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, তারা ওই যে একজন যুবক ছিল, বাবাকে বলতেছে, বাবা ছোট ভাইকে কি বিয়ে দিলে হয় না? বলছে তোরেই তো এখনো বিয়ে দিলাম না, তোর ছোট ভাইয়ের কেমনে দিই? কয় এই কথাটা তো কোনোদিন জীবের আগায়ও নিয়ে আসো না। এইভাবে বুদ্ধি করবেন কি? আপনি আবার আর একটা বিয়ের বুদ্ধি করেন না, যেটা আছে ওটা নিয়ে থাকেন। হ্যাঁ আছে ওনার যেটা হয়েছে ওই পর্যন্ত থাক। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার যুবক যারা, এই যুব সমাজের এই সিদ্ধি পাশা যুব সমাজের যে যুবকগুলো আছে, এই অঞ্চলের যত মা বোন আছেন, অনেকের মেয়ে বিয়ে দিতে পারছেন না, ভালো চাকরিজীবী সন্তান খোঁজেন, চাকরিজীবী ছেলে খোঁজেন, পাত্র খোঁজেন। চাকরিজীবী ছেলে মানে অকম্মা ঢেকি, আর দুই নম্বর হইল চোর। কথা কয় না। এদের আপনি উপজেলায় যাবেন, যেই দেখবেন সরকারি চাকরি করে, আপনি গেছেন জন্ম নিবন্ধন কার্ডের জন্য বা অন্য কাজে, ওর মনে হয় যে ওর মনে হয় বাড়ি বোর সাথে ঝগড়া করে এসে বসে রয়েছে। কথা কয় না। ভালো করে কথা বলে, বলেন আরে মুড মেশান কি?
হ্যাঁ, সরকার টাকা দিচ্ছে এনে কেলায় পড়ি থাকার জন্য, আছে না নাই? এক নম্বর হল অলস অকর্মার ঢেকি, তারাই করে সরকারি চাকরি, উরাই খোঁজে সরকারি চাকরি। দেখেন আবার মানে চোর কেন বললাম, সরকারি যত প্রজেক্ট আছে ওইগুলো যদি দেশে ঠিকভাবে দেওয়া হয়তো আমার দেশ সোনার দেশে রূপান্তরিত হইতো। যা আসে সব মেরে কেটে ভস্ম করে ধুয়ে দেয়। সত্য বলছি না মিথ্যা বলছি? আবার এদের বেতনেও পোষায় না। একজন বেসরকারি চাকরি করে ৫,০০০ টাকা বেতন পায়, তাতে সংসার চলে। আর একজন সরকারি চাকরি করে ওর নাকি চলে না, ২০ বছর ধরে নাকি দেশি মোরগ খায়নি, ২০ বছর ধরে দেশি মোরগ খায়নি। আর একটা নাকি পাঙ্গাস মাছ ইলিশ মাছ বলি ছেলের খাওয়ায়। কয়তলা বাড়ি? তার মানে এরা যে ভণ্ড, প্রমাণ পাইছেন? এরা মুখী যা বলে কাজে তা। আরে বাবা, তুই ২০ বছর ধরে মুরগি খাসনি, তাহলে তোর মতো অলস কেউ থাকতে পারে? আমাদের গ্রামের পাগল ছাগল মহিলারাও তো অন্তত ২০-২৫টা করে মুরগি পালন করে, আছে না নাই? আপনি যার বাড়ি যাবেন কক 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 করতেছে, মোরগ আমারও আজকে জবাই করে খাওয়া হয়েছে। তুমি শিক্ষক, তুমি এ হয়ে গেছাও, তুমি মুরগি পুষতে পারবা না, তুমি এ হয়ে গেছাও। বুঝে নেন কি হয়ে গেছে, সত্য না মিথ্যা? এলো মিথ্যাবাদী। এই মিথ্যাবাদীরা দেশকে অরাজকতা করে দেশের পরিস্থিতিকে।